নমস্কার, খবর সাদাকালোয় আপনাদের স্বাগত। আমি গৌরব বিশ্বাস। সম্প্রতি rgkar কাণ্ডের প্রতিবাদে বিখ্যাত গায়ক মুর্শিদাবাদে বাড়ি arijit singh একটি গান লিখেছেন। গানটি লিখেছেন এবং গেয়েওছেন। সেই গানটি রীতিমতো ভাইরাল হয়ে গেছে, মুখে মুখে ঘুরছে, নানান জায়গায় সেই গানটাকে বাজানো হচ্ছে এবং গানের যে লিরিক্স সেটাও কম বেশি আপনাদের মুখস্থ হয়ে গেছে। আর কবে, আর কবে, আর কবে। মূলত rgkar কাণ্ডে যে তরুণী চিকিৎসক খুন এবং ধর্ষিত হন, তারই প্রতিবাদে বিচার চেয়ে এই গানটি লিখেছেন arijit singh. আমরা আজকে যে ভিডিওটা করছি, আমাদেরও গানের বলতে পারেন arijit সিংয়ের ওই কথাটাই হুবহু আমরা ধার করেছি সেখান থেকে। আর কবে, আর কবে, আর কবে, আর কবে তিলোত্তমা বিচার পাবে, এটা গোটা দেশ, গোটা পৃথিবী সকলেই যেমন চাইছেন, আমরাও চাইছি। তবে আজকে আমরা মূলত দুটো বিষয়ে আর কবে নিয়ে আমরা কথা বলবো। যে আর কবে ডাক্তারদের, যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, তাদের যে দাবি দাওয়া সেটা কবে পূরণ হবে, কবে কর্মবিরতি উঠবে এবং আর কবে রাজ্য প্রশাসন এই জুনিয়র ডাক্তারদের যে দাবি সেগুলো মেনে নেবে। দেখুন, প্রথমত কয়েকটি বিষয় সকলের কাছেই স্পষ্ট হয়ে গেছে এতদিনে। প্রথম কথা হচ্ছে, rgkar কাণ্ডে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা যে আর পাঁচটা ঘটনার থেকে আলাদা, এটা বলাই বাহুল্য। কারণ একজন কর্মক্ষেত্রে, তার নিজের কর্মক্ষেত্রে সেই তরুণী চিকিৎসক ধর্ষিত হন এবং খুন হন। ফলে তার যে একটা ইম্প্যাক্ট অন্যরকম হবে সেটা খুব স্বাভাবিক, প্রত্যাশিত এবং সেটা হচ্ছেও। এখন এই ঘটনাটা পরে যেমন চাপানুতর হচ্ছে, হয়েছে, হবে, চলছে এখনও, সেটাও খুব স্বাভাবিক। তারপরেও যে স্বাভাবিক কিছু প্রশ্ন উঠে আসে সেটা হচ্ছে পরিকাঠামো নিয়ে, এবং সেই পরিকাঠামোগত দিকগুলো দেখার জন্য এবং সেই দেখতে বলেছে অলরেডি সুপ্রিম কোর্টও। রাজ্য প্রশাসন সেগুলোর বেশ কিছু মেনে নিয়েছে এবং তারা সময় চেয়েছে যে আস্তে আস্তে সেগুলো পূরণ হবে। জুনিয়র ডাক্তাররাও যেটা চাইছেন সেটাও কিন্তু সেই পরিকাঠামোগত বিষয় এবং তার সঙ্গে যে থ্রেট কালচার, যে আরও যে করাপশান, আরও বিভিন্ন সরকারি দপ্তরের মতন স্বাস্থ্য দপ্তরেও রয়েছে এতদিন ধরে, ঘুঘুর বাসাও বলতে পারেন, সেগুলোকেও তারা সমূলে উৎপাটন করতে চাইছেন। এখন প্রশ্ন হচ্ছে যে রাজ্য প্রশাসনও বলছে বারবার যে ডাক্তারদের যে দাবি, চিকিৎসকদের যে দাবি, সেটা অন্যায্য নয়, তাহলে ন্যায্য দাবি? তাহলে সেটা যদি ন্যায্য দাবি হয় তাহলে সেটা মেনে নেওয়া হোক এবং সেগুলোকে দূর করার জন্য যা করণীয় সেগুলো করা হোক। এবং রাজ্য প্রশাসন বলছেন যে আমরা তো অলরেডি এত কিছু মেনে নিয়েছি, খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা এত কিছু করে ফেলেছি, আর কি করণীয় আছে আমাদের।
এখন প্রশ্ন হচ্ছে, সেই বরফ গলিতে গলিতেও গলিল না, এটাই চলছে। ফাইনালি শেষ আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে জুনিয়র ডাক্তাররা বৈঠকে বসলেন কালীঘাটে, নবান্নে নয় কালীঘাটে তাঁর বাড়িতে, এবং সেখান থেকে চিকিৎসকরা বেরিয়ে এসেছিলেন। প্রথম তাদের যেটা দাবি ছিল, বরাবরের দাবি ছিল, এবং যে কারণে আগের বেশ কয়েকটি বৈঠক ভেস্তে গেল, সেটা হচ্ছে লাইভ স্ট্রিমিং নিয়ে। জুনিয়র চিকিৎসকরা চেয়েছিলেন লাইভ স্ট্রিমিং হোক, যাতে সেখানে পরবর্তীতে কোনো কিছু এডিট করা না হয়, একদম যা হচ্ছে দুধ কা দুধ পানি কা পানি সকলেই দেখতে পাবেন। এবং সেটা রাজ্য প্রশাসন মেনে নিল না। তারা বলল যে এটা যেহেতু বিষয়টি আদালতের বিচারাধীন, সেটা নিয়ে লাইভ স্ট্রিমিং করা যাবে না। পরবর্তীতে সেটা মিনিটস একদম ধারাবিবরণী সেটা লিখে রাখা হলো, স্টেনোগ্রাফারকে নিয়ে যাওয়া হলো এবং সেগুলো লেখা হলো, দুই পক্ষই সই করলো এবং জুনিয়র চিকিৎসকরা সেখান থেকে বেরিয়ে এসে বললেন যে তারা জয়, একটা জয় তারা দেখেছেন, সেটা আংশিক হলেও একটা জয়। পরবর্তীতে যখন তাদের কাজে ফিরতে বলা হলো, ঠিক এই ঘটনাটা শেষ সুপ্রিম কোর্টে যেদিন শুনানিটা ছিল তার আগের দিন এই বৈঠকটা হয় এবং সুপ্রিম কোর্টের যে শুনানি আমরা দেখলাম, শেষ যে শুনানিটা হলো বুধবার, সেইখান থেকে ফিরে তারা বললেন যে তাদের সব দাবি দেওয়া পূরণ হয়নি, আরও কয়েকটি বিষয় তাদের বলার আছে এবং সেইগুলো নিয়ে তারা ফাইনালি একটা বৈঠক করবে। বৈঠক করার পর তারা তাদের সিদ্ধান্ত জানাবে। গতকালকে আমরা দেখলাম, অর্থাৎ বুধবার, যে রাজ্যের যিনি মুখ্য সচিব তার সাথে একটা বৈঠক হলো নবান্নে, জুনিয়র চিকিৎসকরা সেখানে গেছিলেন এবং সেই বৈঠকের দিকেও তাকিয়েছিলেন সকলেই। প্রায় 5 ঘন্টা একটা বৈঠকের পর তারা বেরিয়ে এলেন এবং জানালেন যে তারা আগের দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করে যে সন্তুষ্টি বা তারা যতটা সন্তুষ্ট হয়েছিলেন এদিন হতে পারলেন না, কারণ লাইভ স্ট্রিমিংটা বরাবরই করা হয়নি, তার অনুমতিও পায়নি, মানে এক পক্ষ রাজি হয়নি, কিন্তু মিনিটস লেখার যে ব্যাপারটা সেটাও হয়নি। এখন মুখ্য সচিব তাদের যেটা জানিয়েছেন যে বৃহস্পতিবার অর্থাৎ আজকের দিন, গত দিনের আলোচনার পরে তারা এটা লিখে পাঠাবে, মেল করবে রাজ্য প্রশাসনকে এবং রাজ্য প্রশাসন তার ব্যবস্থা নেবে। এখন দেখুন কতগুলো ব্যাপার, আজকের দিনটা অন্য কারণেও একটু তাৎপর্যপূর্ণ। rgkar কাণ্ডের যে ঘটনার পর যখন হৈ হৈ শুরু হলো, প্রথম থেকেই জুনিয়র চিকিৎসকরা বলে আসছিলেন সন্দীপ ঘোষ, যিনি প্রাক্তন অধ্যক্ষ rgkar মেডিকেল কলেজের, তার দিকে বিপুল অভিযোগ ছিল এবং সেই চাপটা যখন বাড়তে থাকলো সন্দীপ ঘোষের বিরুদ্ধে, তখন সন্দীপ ঘোষ পদত্যাগ করলেন rgkar থেকে। এবং কি অদ্ভুত, সেই দিনই 4 ঘন্টার মধ্যে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে তিনি দায়িত্ব পেয়ে গেলেন।
যা নিয়ে পরবর্তীতে স্লোগানও আমরা শুনতে পেয়েছি রাজ্য প্রশাসনের কাছে আন্দোলনকারীরা জানতে চেয়েছেন যে সন্দীপ ঘোষ তোমার কে হয়। মানে কি অদ্ভুত যে একজন লোক যার বিরুদ্ধে এত অভিযোগের আঙুল উঠছে, সেই লোকটি পদত্যাগ করলেন এবং পদত্যাগ করার 4 ঘন্টার মধ্যে, 4 দিনও নয়, 4 ঘন্টার মধ্যে তিনি আর একটি মেডিকেল কলেজের দায়িত্ব পেয়ে গেলেন। আজ সেই সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে দিল পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল। অর্থাৎ এই সন্দীপ ঘোষ নামের আগে ডাক্তারও লিখতে পারবেন না, কোনো প্রেসক্রিপশনও লিখতে পারবেন না। যে দোর্দণ্ড প্রতাপ সন্দীপ ঘোষ যা ছিলেন আর আজকে যা হইলেন সেটা একদম সবার কাছে খুব স্পষ্ট। এবার দেখার বিষয় যে জুনিয়র চিকিৎসকরা যা চাইছেন, রাজ্য প্রশাসন তো সেটা বলছে যে তাদের দাবি অযৌক্তিক নয়, অন্যায্য নয়। তাহলে তাই যদি হয়, সেখানে জুনিয়র চিকিৎসকরাও কিছু কিছু বিষয় কিন্তু মেনে নিয়েছেন যে লাইভ স্ট্রিমিংয়ে তারা যেমন অনড় ছিলেন, পরবর্তীতে তারা সেখান থেকে বেরিয়ে আসেন, নিজেদের অবস্থান বদল করেন এবং তারা যে সেগুলোকে লিখিত আকারে দুই পক্ষের সই নিয়েই তারা সন্তুষ্ট হন। জুনিয়র চিকিৎসকেরাও বলছেন যে এই কাজগুলো, তাদের যে দাবি দাওয়াগুলো, সেটা একদিনে পূরণ হওয়ার নয়। এরকম কোনো ম্যাজিক নেই যে দুম করে তিনি বললেন গিলি গিলি গো হয়ে গেল, সব কিছু ঠিকঠাক হয়ে গেল, তারপর তারা ফিরবেন। তারা বলছেন যে এটা করতেও সময় লাগবে, কিন্তু এই যে দাবিগুলো সেগুলো লিখিত কেন থাকবে না? আর এটাও বোঝা যাচ্ছে না যে রাজ্য সরকার সবটা মেনে নিয়েও কেন এটা লিখিত তাঁরাই বা যাচ্ছেন না। এই যে বারবার বৈঠক, বারবার মেল চালাচালি, আজকে মেল করা হচ্ছে আপনাদের সঙ্গে অমুক সময় বৈঠক, পাল্টা মেল যাচ্ছে, এই ঘটনাটা, আন্দোলনটা যে আজকে সর্বজনীন একটা রূপ পেয়েছে, একথা তো অস্বীকার করার উপায় নেই। পশ্চিমবঙ্গ শেষ কবে এইরকম একটা আন্দোলন দেখেছে অনেক প্রবীণ লোকেরাও মনে করতে পারছেন না। কিন্তু এটাও তো ঠিক যে এই আন্দোলনটা তো বছরের পর বছর ধরে চলতে পারে না। mamata banerjee তিনি নিজেও আন্দোলন করে উঠে এসেছেন, তিনি নিজেও স্বীকার করেন, সর্বসম্মুখে স্বীকার করেন যে আন্দোলনকে তিনি গুরুত্ব দেন। তাই যদি তিনি দেন, তাহলে এই আন্দোলনটাকে নিয়ে তিনি কোট আনকোট সিরিয়াস কি হচ্ছেন না, প্রশ্ন কিন্তু উঠছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও বলছেন যে নিরাপত্তার ব্যাপারগুলো একদম অন্যায্য নয়, সুপ্রিম কোর্ট বলছে সেটাকে দেখতে, এবং জুনিয়র চিকিৎসকরা বলছেন যে পরিবেশ মেডিকেল কলেজগুলোতে রয়েছে এবং রাজ্যের হাসপাতালগুলোতে, সেখানটায় তারা যেতে ভয় পাচ্ছেন, সেখানে কাজ করতে তারা ভয় পাচ্ছেন। দেখুন, একটু যদি অন্যভাবে বলি, আজকে তাদের আইনজীবীকে নিশ্চয়ই তারা জানাবেন তাদের অভিযোগ, যারা যারা এই সিন্ডিকেটে, এই যে একটা অসাধু যে চক্র, সেখানে অনেক ডাক্তার জড়িত রয়েছেন, অনেক লোকজন জড়িত রয়েছেন, তাদের নামগুলো তারা আইনজীবীকে জানাবেন এবং তাদের কাছে এটা তো একটা প্রাণ সংশয়েরও ব্যাপার হতে পারে। যদি আন্দোলন থেকে ফিরে গিয়ে তারা চিকিৎসা শুরু করলেন, তারা কাজে যোগ দিলেন, এই গোটা ব্যাপারটা যতক্ষণ খুব সিকিওর না হচ্ছে, এটা তো তাদের জীবন সংশয়েরও ব্যাপার, কথাটা তো একদম ফেলে দেওয়া যায় না। আজকে একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যে দুঁদে রাজনীতিবিদ, ভালো পলিটিশিয়ান, এই নিয়ে কারোর কোনো মানে মানে প্রশ্ন বা কোনো সন্দেহ থাকার কথা নয়। তিনি দীর্ঘদিন রাজনীতি করে উঠে এসেছেন। জুনিয়র যে চিকিৎসকরা, এদের কারোর কারোর রাজনৈতিক কিছু ব্যাকগ্রাউন্ড থাকলেও নিশ্চয়ই রাজনীতির যে দাঁড়িপাল্লা, তাতে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আর একদিকে কোনো জুনিয়র ডাক্তার বা জুনিয়র ডাক্তারদের টোটাল গ্রুপ, এই তুলনাটা করাই বোকামি। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় তার জায়গা থেকে রাজনীতির প্যাঁচ কিছু দেবেন, এটা খুব স্বাভাবিক। সেই প্যাঁচ কতটা কেটে জুনিয়র ডাক্তাররা বেরিয়ে আসতে পারেন বা পারেন না, সেটা একেবারেই একটা রাজনৈতিক দড়ি টানাটানির লড়াই। কিন্তু ঘটনাটা হচ্ছে, যখন এই চিকিৎসকরা এমন একটি পেশার সঙ্গে জড়িত, এমন একটি নোবেল প্রফেশনের সঙ্গে জড়িত, যেখানে কিন্তু সাধারণ মানুষেরও শুধু আবেগ নয়, স্বাস্থ্যও জড়িত। এবং সেখানটাই ইতিমধ্যে রাজ্য প্রশাসন সুপ্রিম কোর্টে তাদের হলফনামায় জানিয়েছেন যে এই যে আন্দোলন, এই যে জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন, সে আন্দোলনের কারণে 6 লক্ষ মানুষের পরিষেবা বিঘ্নিত হচ্ছে এবং 23 জনের মৃত্যু হয়েছে। তা নিয়েও বিতর্ক রয়েছে। সেখানে চিকিৎসকদের একাংশের বক্তব্য, এবং তারা স্পষ্ট জানিয়েছেন যে এই তথ্যটি ভুল। যে তথ্যটি রাজ্যের আইনজীবী কপিল সিব্বল সুপ্রিম কোর্টে জানিয়েছেন, এই তথ্যটিই ভুল, কারণ এরকম কোনো ঘটনা ঘটেনি। এমন অনেক মৃত্যুর কথা বলা হয়েছে যে সমস্ত হাসপাতাল থেকে, সেখানে জুনিয়র চিকিৎসকই নেই। জুনিয়র চিকিৎসকদের বক্তব্য সেখান থেকে যে রাজ্যে প্রায় 1 লক্ষ চিকিৎসক রয়েছেন সারা রাজ্যে, সেখানে মাত্র 7,500 জুনিয়র চিকিৎসক আছেন। এই 7,500 জুনিয়র চিকিৎসকের জন্য যদি স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে, তাহলে সেই দায় জুনিয়র চিকিৎসকদের নয়, স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামো নিয়ে প্রশ্ন ওঠে। কিছু চিকিৎসক পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে স্বাস্থ্য পরিষেবা মানে ঝাঁ চকচকে বিল্ডিং নয়, গাদা গাদা মেশিন কেনা নয়, কারণ সেই বিল্ডিং দিয়ে চিকিৎসা হয় না, মেশিন চালানোর লোকও লাগে। এই যে দীর্ঘদিনের এই যে নিয়োগ বন্ধ, নিয়োগ নেই, এই যে শূন্যস্থান, এগুলো পূরণ করার দায়িত্ব জুনিয়র ডাক্তার বা ডাক্তারদের নয়, তার ব্যবস্থা তো রাজ্য প্রশাসনকে করতে হবে। তাহলে এই যে মানুষকে কিছুটা উত্তেজিত করা বা মানুষকে কিছুটা খেপিয়ে দেওয়া যে জুনিয়র চিকিৎসকরা আজকে কাজে ফিরছেন না বলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকা জলমগ্ন, বহু গ্রাম, বহু গ্রাম জলমগ্ন, বহু মানুষ গৃহহীন এবং এই সময় বর্ষাকাল, সাপে কাটার সংখ্যা এই সময়টাই স্বাভাবিকভাবে বাড়ে, বেশ কিছু রোগ এই সময় বাড়ে, ডায়রিয়া বাড়ে, বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্প করতে হয়, সেখানটায় কিন্তু স্বাস্থ্য পরিষেবাটাও লাগে। অনেক জায়গায় মেডিকেল ক্যাম্প করতে গিয়ে নানান চিকিৎসক সেখানে লাগেন। সিনিয়র চিকিৎসক যারা আছেন তারা দাবি করছেন যে তারা আরও বেশি বেশি কাজ করে এই গ্যাপটাকে পূরণ করছেন। কিন্তু এটা তো সত্যি কথা যে আজকে যদি পশ্চিমবঙ্গের যে জনসংখ্যা তাতে যদি 1 লক্ষ চিকিৎসক হয়, তাহলে হিসেব করুন যে একজন চিকিৎসকের উপর কতজন রোগী নির্ভর করে। ফলে ৭,৫০০ চিকিৎসক কম থাকাটা একটা ব্যাপার। এবং জুনিয়র চিকিৎসকেরাও তো কাজে ফিরতে চাইছেন, তারা তো কেউ বলছেন না। কিন্তু এই যে দেখবেন সোশ্যাল মিডিয়াতে বা এই যে নানান জায়গাতে ফেসবুকে যে মন্তব্যগুলো আসছে, এদের মাইনে বন্ধ করে দেওয়া হোক, এরা রাজনীতি করছে, এইভাবে এটা কতদিন চলবে? মানে আর কতদিন চলবে এটা? ফলে এটা খুব দ্রুত মানে এই জায়গাটা ফিরে আসুক। এখনো পর্যন্ত যেটা নিয়ে বেশ কথা হয়েছে যে দেখুন, জুনিয়র চিকিৎসকেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি কালীঘাটে গেলেন এবং তারা বললেন যে ম্যাডাম আপনি না পুলিশ কমিশনারকে সরিয়ে দিন। ব্যাস, মমতা পুলিশ কমিশনারকে সরিয়ে দিলেন। ব্যাপারটা তো এত সোজা নয়, কারণ তার কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন যে পুলিশ কমিশনার তিনি নিজেই পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু সেটা করা হয়নি কারণ সামনে পুজো আছে। অথচ সেই পুজোর আগেই কিন্তু একে সরিয়ে দেওয়া হলো, পুলিশ কমিশনারকে সরিয়ে দেওয়া হলো। দাবি ছিল জুনিয়র চিকিৎসকদের যে স্বাস্থ্য সচিবকে সরিয়ে দেওয়া হোক, সেই দাবিটা অবশ্য রাজ্য প্রশাসন মানেননি, সেখানে ডিএমই এবং ডিএইচএসকে সরিয়ে দেওয়া হলো। বলা হলো স্বাস্থ্য সচিবকে সরিয়ে দিলে গোটা ঘরই খালি হয়ে যাবে, কিভাবে চলবে? এবং যিনি ডেপুটি পুলিশ কমিশনার নর্থ, তাকে সরিয়ে দেওয়া হলো। এই সরিয়ে দেওয়া হলো, সেখানটাতেও অনেকের প্রশ্ন রয়েছে যে সরিয়ে দেওয়া হলো মানে কি তাদের কোনো শাস্তি দেওয়া হলো? তারা একটা চেয়ারে বসতেন, সেই চেয়ারটায় বসবেন না, অন্য আরেকটি চেয়ারে গিয়ে বসবেন। কিন্তু বাকি যে দাবিগুলো, চিকিৎসকদের যে কি দাবি, আমরা যেটা দেখতে পাচ্ছি গতকালকে বুধবারে 15টি বিষয় নিয়ে মুখ্য সচিবের সাথে জুনিয়র চিকিৎসকদের আলোচনা হয়েছে এবং সেই 15টি বিষয় নিয়ে দুপক্ষই সহমত। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আগের দিন যে মিনিটসটা লেখা হয়েছিল একদম পরপর দুপক্ষের সই, সেটা গতকালকে হয়নি। নিরাপত্তা সংক্রান্ত পদক্ষেপের মধ্যে রয়েছে কি না, বিভিন্ন রাজ্যে যে বিভিন্ন মেডিকেল কলেজ, সেখানে যে থ্রেট কালচার, হুমকি সংস্কৃতি বন্ধ করা। আর কি আছে? মেডিকেল কাউন্সিল এবং হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের যে সমস্ত সদস্য হুমকি সংস্কৃতির সঙ্গে জড়িত বলে অভিযোগ, তাদের তদন্তের আওতায় আনার জন্য কমিটি গঠন। হাসপাতালের সব বিভাগে পর্যাপ্ত মহিলা পুলিশ রাখা, মেয়েদের জন্য আলাদা শৌচাগার, বিশ্রাম কক্ষ রাখার মতো বিষয়ও ওই খসড়ায় রাখা হয়েছে।
তো এই বিষয়গুলো যখন রাজ্য প্রশাসন মানছেন যে হ্যাঁ এগুলো করবে, অলরেডি কিছু শুরু হয়েছে, একটা টাকাও বরাদ্দ হয়েছে, তাহলে এই বিষয়গুলো লিখিতভাবে মেনে নিতে অসুবিধেটা কোথায় এটাও কিন্তু স্পষ্ট নয়। যে কারণে আজকে আমরা এটা বলেছিলাম যে এই তিনটে প্রশ্ন, যে প্রশ্ন arijit singh-এর গানেও আমরা পেয়েছি, আর কবে, আর কবে, আর কবে। ফলে এটাতে শুধু সাধারণ মানুষও যেমন আছেন, অজস্র চোখ এখানটায় তাকিয়ে রয়েছে, অপেক্ষায় আছে যে এই জট কবে কাটবে, এই যে বরফ কবে গলবে। কারণ আজকে দেখতে দেখতে প্রায় 40-41 দিন হয়ে গেল এই ব্যবস্থা চলছে, এই অবস্থা চলছে, এবং রাজ্যে আরও নানাবিধ সমস্যা রয়েছে। যে প্রশ্নটা উঠেছে, আমি আগেও বলেছি, এখনও বলছি, ফোকাস কোনোভাবে যাতে নষ্ট না হয় সেটার জন্য যেমন চিকিৎসকেরাও খুব সচেতন, জুনিয়র চিকিৎসকেরা, তেমনি রাজ্য প্রশাসনেরও উচিত যে সমস্ত কিছুই আলোচনায় একটা সমাধান সূত্র বেরোয়। একথা মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন। এবং যখন একের পর এক বৈঠক হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, 5 নম্বরতম পঞ্চমতম যে বৈঠক, সেই বৈঠকে গিয়ে কিন্তু অনেকটাই হলে জট কাটলো। তাহলে এই বাকি যেটুকু, এইটুকু সামনে আবার সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে 27শে সেপ্টেম্বর, তার আগে অন্তত যত দ্রুত সম্ভব এই যে অব্যবস্থা যেটা চলছে, কোটানকোট অব্যবস্থা, এটা যদি মিটে যায় এটা সবার পক্ষেই মঙ্গল। জুনিয়র চিকিৎসকরা তারাও কাজে ফিরবেন, তারা যদি প্রতিশ্রুতি রাজ্য প্রশাসনের দিক থেকে দিয়ে দেয়, সবটারই কিন্তু একটা সুষ্ঠু সমাধান হতে পারে। বাকি রইল বিচার, সেটার সময় লাগবে, সিবিআই তাদের মতো তদন্ত করবে। সুপ্রিম কোর্ট বলেছে যে সিবিআইকে সময় দেওয়া হবে, মনে রাখবেন সিবিআই ঘুমোচ্ছে না, ফলে আমাদের সেই দিকে তাকিয়ে থাকতে হবে। কিন্তু আমরা সকলেই চাইছি এই জট কেটে যাক, আর অপেক্ষা না করে খুব দ্রুত এই সমস্যার সমাধান হোক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।